My থিঙ্কের পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখাবো আপনাদেরকে আনারসের ভর্তা। আনারসের ভর্তা আমার চ্যানেলে আরও একটি আছে এবং আনারসের দিয়ে জুসও আছে, আনারসের খোসা দিয়েও জুস আছে। তো আজকে দেখাবো কাঁচা আনারসের ভর্তা। তো এ হচ্ছে আনারস, কাঁচা আনারস। এগুলো বেশি একটা পাকেনি ঠিকমতো, যেটাকে বলা হয় আদা কাঁচা। এই আদা কাঁচা আনারস দিয়ে আজকে আপনাদেরকে আমি ভর্তা বানিয়ে দেখাবো। তো এখানে চারটি আনারস আছে, তো আমি চারটি আনারস নিব না, এখান থেকে আমি একটি আনারস নিব এবং এই চারটার মধ্যে যেটা বেশি কাঁচা আছে আমি সেই কাঁচাটাই নিব। যেহেতু আমি কাঁচা আনারসের ভর্তা বানাবো সেজন্য আমি কাঁচাটাই নিব, বেছে বেছে কোনটা বেশি কাঁচা সেটাই নিব। তো আমি আনারসটা রেডি করে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি এই ভর্তাটা কিভাবে তৈরি করব। তো আমি আনারস কেটে নিচ্ছি, দেখেন কিউব করে কাটছি। এটা একদম কাঁচা আনারস, সাদা বোঝাই যাচ্ছে। ছোট ছোট পাতলা পাতলা করে কিউব করে কেটে নিছি। তবে আনারসটা যেহেতু ভর্তা বানাবো সেজন্য ভালো মতো কিন্তু অবশ্যই পরিষ্কার করে নেবেন, আর মাঝখানে যে শক্ত শীটটা থাকে সেটাও ফেলে দিবেন, আর কালো কালো যে চোখগুলো আছে সেটাও ভালো মতো পরিষ্কার করতে হবে। তো আমার আনারস দিয়ে অন্য অন্য যে রেসিপিগুলো দেওয়া আছে সেগুলার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ইচ্ছা করলে দেখে আসতে পারেন। তো আমি এই ভর্তার মধ্যে আরও যা যা নিছি, আমি এখানে নিছি শুকনো মরিচের পাউডার। ওই ভর্তাতে দিছিলাম আমি কাঁচা মরিচের পেস্ট, আর এটাতে দিলাম শুকনো মরিচের পাউডার। এ হচ্ছে শুকনো মরিচের পাউডার, আর এ হচ্ছে সাধারণ লবণ যেটা দিয়ে আমরা ভাত খাই, আর এটি হচ্ছে ব্ল্যাক সল্ট মানে টেস্টিং সল্ট, হুম, আর এ হচ্ছে ধনে পাতা কুচি। এই সবগুলি জিনিসই আপনি পরিমাণ মতো দিবেন। তো এই সবগুলি জিনিস আমি এখন এই আনারসের মধ্যে ঢেলে দিব। তো এই আনারসটা খুব মিষ্টি, আমি এক পিস খেয়ে দেখছি অনেক মিষ্টি, কাঁচা হলেও আনারসটা অনেক ভালো, অনেক মিষ্টি। তো এর সাথে আমি আরও একটু দিয়ে দিব সরিষার তেল দিব। যে কোনো ভর্তার মধ্যেই আসলে পড়ে গেল, যে কোনো ভর্তার মধ্যেই সরিষার তেলটা খুব জরুরি। সরিষার তেল দিলে ভর্তার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমি এই সরিষার দিয়ে সরিষার তেল দিয়ে এখন এটাকে ভালো করে মেখে নিব। তবে একটু খেয়ে দেখি আগে, লোভ সামলানো যাচ্ছে না। হুম, ওয়াও, ঝাল লবণ সব কিছুই আপনার পরিমাণ মতো দিবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে যে বেল আইকন বা ঘন্টা চিহ্ন আছে সেখানে একটা ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করলে আপনার দেখতে কোনো অসুবিধা হবে না, খুব তাড়াতাড়ি দেখতে পাবেন। তো নিজে হাসি।